আর জি কর ঘটনায় প্রকৃত দোষীদের ফাঁসি চাই এই স্লোগান তুলে প্রতিবাদ জানিয়ে রাস্তায় নামল সাংবাদিকরা। অন্যান্য জেলার মতো আজ পুরুলিয়া জেলার সাংবাদিকদের পক্ষ থেকে মহা মিছিল ও সমাবেশের আয়োজন করা হয়। পুরুলিয়া ট্যাক্সি স্ট্যান্ড থেকে হাটের মোড় হয়ে সদর হাসপাতাল হয়ে ট্যাক্সি স্ট্যান্ড পর্যন্ত এক মিছিল হয়। এদিন মিছিলে হাঁটলেন জেলার সমস্ত প্রান্ত থেকে আসা সাংবাদিকরা। মিছিল শেষে জেলার প্রবীণ ও নবীন সাংবাদিকরা বিষয়টি নিয়ে সভাতে বক্তব্য রাখেন।
এই প্রাণ বাঁচানোর দায়িত্ব পালন করতে গিয়ে একজন চিকিৎসক শুধু ধর্ষিতা হলেন না, খুন হলেন। এবং যে একজন সিভিক পুলিশকে যাকে আড়াল করার চেষ্টা করেছিলেন আমাদের রাজ্যের সরকার, রাজ্যের পুলিশ বাহিনী, রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর, সে একজন সিভিক পুলিশ কি করে পৌঁছে যায়, অর্থাৎ নজরদারি। তিনি ঘুরে বেড়ান কলকাতা পুলিশের ব্যারাকে থাকেন, তিনি ঘুরে বেড়ান কলকাতা পুলিশের বাইক নিয়ে, এবং তার যে যথেচ্ছাচার, যার যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। যদিও তাকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু আমরা মনে করি গ্রেপ্তার করাই শেষ নয়। তার পরিবারকে যেভাবে হেনস্থা করা হয়েছে, একজন মৃত্যু পথে যখন সে মেয়েটি মারা যাচ্ছে তাকে জানানো পর্যন্ত হয়নি। আমাদের সরকার এটাকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছে, এমনকি মৃতদেহ তার তাদের দেখতে দেওয়া পর্যন্ত হয়নি, মৃতদেহ সৎকার পর্যন্ত করতে দেওয়া হয়নি। এবং সেক্ষেত্রে আমরা দেখেছি যথেষ্ট অস্বচ্ছতা, তার সময় নিয়ে, তার সুরতাহাল নিয়ে, তার পোস্টমর্টম নিয়ে নানান গড়িমসি, অর্থাৎ রাষ্ট্রীয় মদতে এই খুন, রাষ্ট্রীয় মদতে এই ধর্ষণ, এমনটাই মনে করছেন বিভিন্ন মহল, এমনকি তার পরিবার। ফলে আমরা চাইবো না যে আগামী দিনে আরো এই ধরনের খবর হোক, আমরা সংবাদ মাধ্যমে সেই খবর করতে চাই না। কেন আমরা চাই রাজ্য অপরাধ মুক্ত হোক, দেশ অপরাধ মুক্ত হোক, এবং এই ঘটনার সাথে যারা যুক্ত আছে তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। শুধু একজন সিভিক পুলিশ নয় যাকে গ্রেপ্তার করা হয়েছে, এর পেছনে একটি বড় চক্র হয়তো কাজ করছে। আমরা চাইবো স্বচ্ছতা আসুক, বিচারে স্বচ্ছতা আসুক, এবং এর সাথে যদি কেউ যুক্ত থাকে সে প্রশাসনের সঙ্গে যুক্ত থাকতে পারে, পুলিশদের সাথে যুক্ত থাকতে পারে, রাষ্ট্রীয় দায়িত্বে থাকতে পারে, তাদেরও কিন্তু গ্রেপ্তার করে তাদের পুলিশে হেফাজতে, তাদের সিবিআই হেফাজতে নিয়ে। এবং আমরা চাইবো সিবিআই এই দীর্ঘদিন ধরে তার যে দীর্ঘসূত্রিতা, সেই দীর্ঘসূত্রিতাকে বিচার কার্য নয়। আমরা দেখেছি সিবিআই এর সাকসেস রেট, আমরা দেখেছি এখনো যে শিক্ষা নিয়ে যে কেলেঙ্কারিগুলো ঘটেছে, চাকরি নিয়ে যে কেলেঙ্কারিগুলো ঘটেছে, সেক্ষেত্রে কিন্তু সিবিআই এখনো খুব সফলভাবে উত্তীর্ণ এমন করা বলা যায় বলা যায় না। আমরা চাইবো দীর্ঘমেয়াদী দীর্ঘসূত্রিতা এগুলো অবিলম্বে বন্ধ হোক এবং একটা দৃষ্টান্তমূলক শাস্তি পাক, দোষীদের গ্রেপ্তার করা হোক, কাউকে যেন রেয়াত না করা হয়। আমরা দেখছি এই ঘটনার সাথে জড়িয়ে আছে অপরাধ চক্র, আর্থিক কেলেঙ্কারি। সেই আর্থিক কেলেঙ্কারি আমরা দেখছি ইতিমধ্যেই যা নতুন নতুন তথ্য আসছে তাতে বিস্মিত হওয়ার মতো। সেই বিস্ময়ের ঘোর কাটতে না কাটতেই আমরা ভাবছি হয়তো এর সঙ্গে যুক্ত আছে এই ধর্ষণ ক্রিয়া, এই ধরনের এর সাথে যুক্ত কিনা হলে এই চিকিৎসকের খুনের ঘটনা। আমরা নিশ্চিতভাবে বিশ্বাস করি আমাদের রাষ্ট্র, আমাদের রাজ্য এই সমস্ত সম্পর্কে একটি ইতিবাচক দিশা দেবে, আমরা সে অপেক্ষায় আছি।
প্রায় সব প্রান্ত থেকে সাংবাদিকরা এসে জড়ো হয়েছে। সাংবাদিকদেরকে এমনিতে খুব কমই দেখা যায়, যেটুকু দেখা যায় যতক্ষণ তারা কর্তব্য করেন, অর্থাৎ খবর করেন, সেই খবর করাটুকু তাদেরকে দেখতে পাওয়া যায়। বাকি সময় কিন্তু তারা পর্দার আড়ালে থাকেন, পর্দার বিপরীত দিকে থাকে, ক্যামেরার পিছন দিকে থাকে, শুধুমাত্র খবর করার সময়টুকু ক্যামেরার সামনে আসেন। কিন্তু আজকে কি দেখা যাচ্ছে যে পুরুলিয়া জেলার সব প্রান্তের সাংবাদিকরা, যার মধ্যে যেমন তরুণ প্রজন্ম রয়েছে, তেমনি যারা একেবারে প্রবীণ তারাও রয়েছেন, আজকে পথে নেমেছেন, তারা আজকে হাঁটছেন। কেন? কারণ যে ন্যাক্কারজনক ঘটনাটি ঘটেছে আর জি কর হাসপাতালে, এরপর প্রায় এক মাস কাটতে চলল। আমরা দেখেছি দুটি এজেন্সি, একটি রাজ্য সরকারের পুলিশ, তারপরে সিবিআই, কিন্তু তদন্তের অগ্রগতি যতটা হওয়া দরকার সেটা কিন্তু সেভাবে চোখে পড়ছে না। অন্তত আমাদের সাধারণ মানুষের কাছে আমরা সেই তথ্য দিতে পারছি না যে কি হয়েছে না হয়েছে, কতটা কি হলো, কতটা এগোলো। আর একটা কথা বলা যেতেই পারে, justice delayed is justice denied. যদি বিচার ব্যবস্থা দেরি হয় তবে তা না পাওয়ারই সামিল। বারে বারে এর অভিজ্ঞতা অনেকের হয়েছে এবং আমরা দেখতে পেয়েছি যে জাস্টিস কতটা ডিলেড হতে পারে। এক্ষেত্রে যে ঘটনা ঘটেছে তাতে যদি জাস্টিস ডিলেড হয় তবে এই সমাজ আর মোটেই সুরক্ষিত থাকবে না। আমরাও পেশাদার সাংবাদিক হবার পরও এই সমাজেরই অংশ, আমরা এই সমাজের বাইরে নই। কাজেই আমাদের যে সোশ্যাল লাইফ রয়েছে, সেই সোশ্যাল লাইফ, যে সোশ্যাল যে সিস্টেম রয়েছে, সেটাকে ঠিক রাখার জন্য আজকে বলতে গেলে বাধ্য হয়েই আমরা পথে নেমেছি। আমাদের যে বুম থাকে সঙ্গে, কলম থাকে সঙ্গে, তা আজকে আমরা সাথে রাখিনি। আমরা আজকে সাধারণ মানুষের মতো, প্রতিবাদী মানুষের মতো এর প্রতিবাদ জানাতে পথে নেমেছি। এবং যে সাধারণ মানুষ যারা আমাদের উপর ভরসা করেন যে সঠিক খবরটা আমরা তাদের কাছে তুলে ধরতে পারবো, আমরা সেই কথা আরেকবার নিজেদেরকেই স্মরণ করিয়ে দিচ্ছি যে আগামী অল্প কয়েকদিনের মধ্যে কি হলো না হলো, কতদূর তদন্তে এগোলো, এই সমস্ত তথ্য যদি আপনাদের সামনে আমরা সঠিকভাবে তুলে ধরতে না পারি, সঠিক তথ্যটি তুলে ধরতে না পারি, তবে বলতে গেলে আমরা আবার পথে নামবো। কারণ কোনো অবস্থাতে যে ঘটনা ঘটেছে সেটা ঢিলেমি সহ্য করা হবে না। তার জন্য যদি প্রকাশ্যে আসতে হয়, পথে নামতে হয়, সেটাও আমরা করতে রাজি আছি। শুধু পুরুলিয়া জেলার সাংবাদিকরা নয়, আপামর সাংবাদিকরা, পশ্চিমবঙ্গের সাংবাদিকরা, গোটা ভারতবর্ষের সাংবাদিকরা সবাই পথে নামতে প্রস্তুত রয়েছে। কিন্তু কোনো অবস্থায় যে ঘটনা ঘটেছে সেটা বিচার দেরি করা যাবে না। ধন্যবাদ।